এই যে বাচ্চাগুলো যারা ফেলে এরা কারা? এক নাম্বার, এরা হচ্ছে জেনাকারী। কারণ কি, বৈধ সন্তান যখন পেটের মধ্যে থাকবে, সন্তানের তো কোনো দোষ নাই, সন্তান তো আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু ওই তো জেনা করেছে, ব্যভিচার করেছে, জেনা ব্যভিচারের পরে পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে। এই বাচ্চা এখন কি করবে? অ্যাবর্শন করতে পারে না, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা জন্ম নিয়েছে, তারপরে বাচ্চাগুলো মাঝে মাঝে দেখবেন ঢাকা মেডিকেলের আশপাশে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায়, মেন হলের ঢাকনা খুলে ড্রেনের মধ্যে বাচ্চা পাওয়া যায়, প্যাকেটের মধ্যে, বিস্কুটের প্যাকেটের মধ্যে, বড় কার্টুনের মধ্যে বাচ্চা পাওয়া যায়। এরা কারা? কুকুর বিলাই না, কিন্তু আশরাফুল মাখলুকাত নবীজির উম্মত এক শ্রেণীর হায়াওয়ান, এক শ্রেণীর জানোয়ার এই সমস্ত কাজগুলো করে। এরা পশুর চাইতেও অধম। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন জিজ্ঞেস করলেন সবচাইতে বড় গুনাহ কোনগুলো, এর মধ্যে দ্বিতীয় গুনাহটা আল্লাহ নবী বলেছেন ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতাম, তুমি তোমার সন্তানকে কি খাওয়াবে এইভাবে, এই ভয়ে তুমি সন্তানকে হত্যা করে ফেললা। আপনি জেনা ব্যভিচার করে পেটের মধ্যে বাচ্চা দিয়ে দিয়েছেন, এই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে। অনেক মানুষ আছে যাদের বাচ্চা কাচ্চা নাই, তাদের কাছে বা তাদের বাড়িতে পৌঁছে দেন, যারা একটা বাচ্চার জন্য উদ্গ্রীব, অন্তত বাচ্চাটা বেঁচে থাকুক, এই বাচ্চার তো কোনো দোষ নাই, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। ভিডিওটা দেখার পরে আমিও স্থির থাকতে পারি নাই। প্রশ্নটা পাওয়ার পর আমি সার্চ করলাম এবং দেখলামও এক ভাই পাঠিয়েছে প্রশ্নের সাথে এই ভিডিওটা। বাচ্চার মুখে যে ফেলাইয়া দিছে, বাচ্চাটা কতক্ষণ যে কান্না করেছে, পোকামাকড় মুখের উপর কামড় দিছে। ছোট বাচ্চা হাত নাড়তে পারে না। মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে, পিঠের ওপরে ক্ষত, মুখের মধ্যে ক্ষত। আপনি কল্পনা করেন তো যে আপনার বাচ্চাটা যদি হতো কেমন লাগতো। যারা এই কাজগুলো করে কিয়ামতের ময়দানে এদের পরিণতি কী হবে দেখেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, সেদিন তাদেরকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তারা হত্যা করেছিলি। কি জবাব দিবেন? কোনো জবাব দিতে পারবো না। এই সমস্ত জিনিস বন্ধ করার জন্য এক নম্বরে যা করতে হবে সেটা হচ্ছে গোটা বাংলাদেশে জেনা, ব্যভিচার বা অবৈধ রিলেশনশিপকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন এ সমস্ত ঘটনা বারবার বারবার ঘটবে। যদি নিয়ন্ত্রণ করতে পারেন এ সমস্ত ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। সৌদি আরবে তো দেখা যায় না, কাতারে, দুবাইতে তো দেখা যায় না, এই ধরনের ঘটনাগুলো ঘটে কেন বাংলাদেশে বেশি বেশি? কারণ আমাদের সমাজ এদেরকে মেনে নেয় না। এবং নীতি নির্ধারক যারা আছে, অন্তত এই বাচ্চাগুলোর জন্য একটা একটা জোন তৈরি করা উচিত অন্তত এই বাচ্চাগুলোর জন্য। কারণ আমি আবারও বলি, এই বাচ্চাগুলোর কিন্তু কোনো দোষ নাই। যদি এই বাচ্চাগুলোর দোষ থাকতো তাহলে শরীয়তে বলতো যে এই বাচ্চাগুলোকে যেহেতু নিষিদ্ধ বাচ্চা মেরে ফেলো, নাউজুবিল্লাহ মিন জালিক। শরীয়ত কিন্তু বলে নাই। তার ভিতরেও রূহ আছে আপনার মতো, তার ভিতরে একটা হৃৎপিণ্ড আছে, তার ভিতরে কলিজা আছে, তার ভিতরে পেট আছে। সুতরাং এই বাচ্চাগুলোকে এইভাবে হত্যা করা এটা ইসলাম অনুমোদন করে না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, এর জন্য আল্লাহ বলেছেন জেনাহের ধারে কাছে তোমরা যাও না, এটা অত্যন্ত গর্হিত কাজ। কেন আমরা এই কাজগুলো করছি বারবার বারবার? কেন আমরা এগুলোর পুনরাবৃত্তি ঘটাচ্ছি কেন? জবাব তো আল্লাহর কাছে দেওয়া লাগবে। ফাল আইনান জেনা হুমান নাযর, যুবক এবং যুবতী যারা জেনা ব্যভিচারে এই ধরনের এই মানে সম্পর্কে জড়িয়ে পড়েছেন, আল্লাহর আদালতে জেনার কারণে দাঁড়াবেন। চোখের জেনা, ফাল আইনান জেনা হুমান নাযর, চোখের জেনা হচ্ছে খারাপ কিছু দেখা, হাতের জেনা হচ্ছে খারাপ কিছু স্পর্শ করা, পায়ের জেনা হচ্ছে খারাপ কিছু মানে পা ফেলে কদম ফেলে খারাপ কোনো গন্তব্যে যাওয়া। বাচ্চাগুলোকে আমরা কেউ হত্যা করব না। কিয়ামতের ময়দানে অনেক নামাজি এই সমস্ত হকগুলো নষ্ট করার কারণে জাহান্নামের মধ্যে যাবে, কারণ এই বাচ্চাটাকে আপনি টিকতে দেন নাই। আবার ওই দিকে তাকান, অনেক বাপ মা আছে, দুইটা বাচ্চা আছে, তৃতীয় বাচ্চা আবার পেটে চলে এসেছে, রুহ চলে এসেছে, নড়াচড়া করে বাচ্চা। যায়া ডাক্তারের কাছে বলে, দেখেন তো আলটা করে ছেলে না মেয়ে, দেখতেছে মেয়ে। পরপর দুইটা মেয়ে হয়েছে, আবারও দেখছে মেয়ে, বাস অ্যাবর্শন করার জন্য বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি শুরু করে, কেটে কুটে বাচ্চাটাকে বের করে ফেলে, মাইরে ফেলায়। এই সমস্ত বাবারা মানুষ মানুষকে খুন করলে যেমন অপরাধী, এই বাপ মা যারা বাচ্চা কাচ্চাকে এভাবে হত্যা করে তারা সেইভাবে খুনের অপরাধে কিয়ামতের ময়দানে উঠবে, মাপ পাবে না। আল্লাহ এই ধরনের পাপগুলো মাফ করেন না যদি তওবা না করে কবরে যায়।